দেখুন, এসআইআর হচ্ছে, কিন্তু প্রশ্নটা হলো ইলেকশন কমিশনের যে কাজটা, যে ঝাড়াই বাছাই করবে, যারা মৃত তাদের বাদ দেবে, সেই কাজটা তো দৈনন্দিন কাজ ইলেকশন কমিশনের, সেটা তো সারা বছর ধরে করা উচিত। হঠাৎ করে ইলেকশনের আগে করছে, সেটাই তো হলো প্রশ্ন। আমরা তো বলছি ইলেকশন কমিশনের এই কাজটা প্রত্যেক সময় করা উচিত যে মৃত ভোটার আছে। তাই এবার যে এসআইআর হচ্ছে এটা নতুন কিছু না, এবং এটা দৈনন্দিন একটা কাজ ইলেকশন কমিশনের, সেই কাজই হচ্ছে।
একটা বিতর্ক তো ছড়িয়ে গেছে প্রায় তেইশ বছর পর।
দেখুন, সেটা হলো ইলেকশন কমিশনের ফেলিওর যে তেইশ বছর পর এটা করছে। এটা ইলেকশন কমিশনের কাজ যে প্রত্যেক বছর তারা কাজ করবে, যাতে করে যারা মৃত ভোটার তারা বাদ যাবে বা যারা ভুয়ো ভোটার তারা বাদ যাবে। আজকেই এসআইআর করছে, যেটা প্রত্যেক বছর দৈনন্দিন কাজ করা উচিত ছিল। আর দু হাজার দুইতেও এসআইআর হয়েছে, কই তখন তো কারোর কোনো অসুবিধা হয়নি। এবারও যদি সঠিকভাবে ইলেকশন কমিশন কাজ করে, কারোর কোনো অসুবিধা হবে না। দেখুন, এসআইআর দিয়ে অনুপ্রবেশকারী বাছাই করা যায় না, এসআইআর দিয়ে নাগরিকত্ব বাছাই করা যায় না। এসআইআর দিয়ে করবে যে কে ভুয়ো ভোটার, কে ভোট দিতে যোগ্য তার নাম থাকবে, যে অযোগ্য তার নাম বাদ যাবে, এর বাইরে আর কিছু হয় না।
বিষয়টা হচ্ছিল নির্বাচন কমিশনই বা এত দেরি করে দু কুড়ি বছর পর এসআইআর করছে কেন? কুড়ির বেশি, প্রায় তেইশ বছর পর এসআইআর হচ্ছে। তো এসআইআর তো তার নর্মাল গতিতে যেরকম ইলেকশন কমিশনের আইন আছে সেই অনুযায়ী হবে। তাতে আমি বুঝতে পারছি না কেন এত রাজনৈতিকভাবে একে আক্রমণ করা হচ্ছে, এই করা করতে দেওয়া যাবে না, ওই করতে দেওয়া যাবে না। আর এটা ঘটনাটা তো সত্যি যে ভারতবর্ষে বা পশ্চিম বাংলাতে বাইরের দেশের ভোটার আছে। হাপ করে পড়ে গেল একটা ভোটার লিস্ট, এরকম তো হতে পারে না। যার দু হাজার দুই সালে নাম ছিল তার নাম অটোমেটিক আসবে, যার দু হাজার দুই সালে নাম ছিল না তাহলে আপনার বাবার নাম ছিল। জালি ভোটার আছে বলেই ভয় পাচ্ছে। আমি তো বলবো এসআইআর এর পরে নাম বাদ যাওয়ার পরে এটা একটা বৃহত্তর তদন্ত হওয়া উচিত। ভারতবর্ষের বুকে বাইরের দেশের লোকজন এসে ভোট দেবে, বাইরের দেশের লোক এসে ভোট দেবে, এটা তো হতে পারে না। এটা কি করে সম্ভব? এসআইআর শুরু হওয়া উচিত ছিল। আমি তো বলবো তেইশ বছর দেরি করে ইলেকশন কমিশন করছে, আরো দশ বছর, যেরকম জনগণনা দশ বছর অন্তর হয়, কোভিডের জন্য এবারে হয়তো পিছিয়েছে, এও তো দশ বছর অন্তর হওয়া উচিত ছিল। এটা তেইশ বছর ইলেকশন কমিশন কেন দেরি করলো? সবাই তো ভারতবর্ষের ভোটার হতে পারে না। খুব সিম্পল প্রসেস। আপনার নামটা কোথার থেকে এসেছে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে অলরেডি দিয়ে দিয়েছে, আমরা সবাই বার করে নিয়েছি কার, আমার বাবার নাম কোথায় ছিল, কোন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার আমি পেয়ে গেছি। অবশ্যই তো পশ্চিমবাংলায় অনুপ্রবেশ হয়েছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এবং বিভিন্ন জায়গায় আপনি দেখুন পশ্চিমবঙ্গ পুলিশই ধরা পড়ছে, সিবিআই বা এনআইএ বা অন্য কিছু, পশ্চিমবঙ্গ পুলিশের কাছেই ধরা পড়ছে বাংলাদেশি, বিভিন্ন জেলায় জেলায় বাংলাদেশি। যারা ধরুন বাংলাদেশের থেকে পরবর্তীকালে এসেছেন, বা দু হাজার দুই সালের পরে এসেছেন, তাদের তো সিএ তো তো আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য বলেই দিয়েছে আইন। যারা বৈধ, তাই এই, এই সেক্টরটাকে ভারতীয় আইনে বৈধ হিসাবে ধরা হচ্ছে, বাকি যে সেক্টরটা আছে তাদেরকে অবৈধ ধরা হচ্ছে। এখন অবধি ভারতের যে আইন তাতে করে অবৈধ ধরা হচ্ছে, তো তারা ভারতবর্ষের ভোটার হয়ে যাবে, এইটা কি করে সম্ভব? এটা কি মেনে নেওয়া যায়?